আমাদের আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তা, এ পৃথিবীর পরিচালক, মানব জীবনের নিয়ন্ত্রক আমাদের রব পবিত্র কুরআনের সূরাতুল বাকারায় উল্লেখ করেছেন, আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভীতি, ক্ষুধা, জানমাল ও ফলফলায়ের স্বল্পতার মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও। আমাদের রব এই আয়াতটিতে খুব গুরুত্ব সহকারে খুব জোর দিয়ে বলেছেন যে তিনি অবশ্যই আমাদেরকে পরীক্ষা করবেন। অর্থাৎ এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে তিনি আমাদেরকে পরীক্ষা করবেনই করবেন, তিনি আমাদের পরীক্ষা অবশ্যই নেবেন। এখন প্রশ্ন হচ্ছে কি দিয়ে? এই লিস্টের সর্বপ্রথমে রয়েছে ভয়। হ্যাঁ, ভয়। এখন প্রশ্ন তোমার মনে আসতেই পারে যে ভয় দিয়ে কিভাবে পরীক্ষা করবেন। শোনো, তোমাকে একটা উদাহরণ দিই। যেমন ধরো, তুমি তোমার রিজিক নিয়ে চিন্তিত, তুমি তোমার ইনকাম নিয়ে চিন্তিত, তুমি তোমার বিয়ে নিয়ে চিন্তিত, তুমি তোমার পরিবারের নিশ্চয়তা নিয়ে চিন্তিত, নিরাপত্তা নিয়ে চিন্তিত, তুমি তোমার অসুস্থতা নিয়ে চিন্তিত, তোমার জমি জমা নিয়ে চিন্তিত, তোমার খাদ্যের জোগাড় নিয়ে চিন্তিত। এই ধরনের বিভিন্ন বিষয় নিয়ে তুমি অনেক বেশি চিন্তিত, তুমি দিশেহারা, তুমি উদ্বিগ্ন হয়ে আছো। বিশ্বাস করো, এগুলোর সবই তোমার ইমানি পরীক্ষার অংশ। এগুলো থেকে তোমার মনে একটা ভয় কাজ করবে যে যদি এটা না আসে, যদি এটা না হয়, যদি এমন কিছু ঘটে যায়, নেগেটিভ কিছু ঘটে যায়। এই ধরনের নানা ভয় তোমার জন্য পরীক্ষা ছাড়া আর কিছুই নয়, প্রিয় ভাই আমার। হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই তোমার ইমানি পরীক্ষার অংশ। তোমার হয়তো বা মনে হতে পারে যে আমি যেখানে বসবাস করি সেই স্থান ছাড়া পৃথিবীর অন্য সকল স্থানে মানুষ অনেক ভালো আছে। তোমার হয়তো বা মনে হতে পারে যে আমি যে দেশে থাকি সেই দেশ ব্যতীত অন্য সকল দেশের মানুষগুলো অনেক ভালো আছে, সুখে আছে, শান্তিতে আছে, সুন্দরভাবে জীবন কাটাচ্ছে। কিন্তু প্রকৃত অর্থে বাস্তবতা এমনটা নয়। এ পৃথিবীতে এমন কোনো দেশ নেই যে দেশের মানুষগুলো চিন্তাহীন, সমস্যাহীন, উদ্বিগ্ন ছাড়া জীবনযাপন করছে। যদি তুমি একটু খেয়াল করো, যদি তুমি একটু নোটিস করো, তাহলে দেখবে পৃথিবীর সব থেকে উন্নত দেশগুলোই সব থেকে ভয়ঙ্কর চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হয়ে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের এত কিসের ভীতি?
আমাদের এত ভয় কিসের, কিসের এত উদ্বিগ্নতা? যদি কোনো ম্যাচিওর, যদি কোনো প্রাপ্তবয়স্ক মানুষকে জিজ্ঞাসা করা হয় যে তুমি কি নিয়ে এত চিন্তিত থাকো সব সময়, কি নিয়ে এত উদ্বিগ্ন থাকো, দেখা যাবে সেই ব্যক্তি একটা বিশাল লিস্ট তোমার হাতে দিয়ে বলবে, এই দেখো আমার লিস্ট। নিজের উদ্বিগ্নতা, দুশ্চিন্তা, মন খারাপ, টেনশন, দুঃখ, হতাশা নিয়ে একটা বড় লিস্ট তোমার হাতে ধরিয়ে দেবে। দেখা যাচ্ছে এই সকল কারণগুলো শেষ হয়েও শেষ হতে চাইছে না। এরপর সেই ব্যক্তিটিকে যদি আবার প্রশ্ন করা হয় যে তুমি কতদিন ধরে এই ধরনের চিন্তা, এই ধরনের উদ্বিগ্নতার মধ্যে দিয়ে দিন পার করছো, আমি নিশ্চিত ব্যক্তিটি হয়তো বা বলবে যে এই 20 থেকে 30 বছর হলো। আচ্ছা, ধরো প্রশ্নটা আমি তোমাকে করি, যদি তোমাকে আমি জিজ্ঞাসা করি যে তুমি কতদিন ধরে এই ধরনের সমস্যায় ভুগছো, কতদিন যাবৎ দুশ্চিন্তা, মন খারাপ, উদ্বিগ্নতা, টেনশন এই ধরনের সমস্যা নিয়ে তুমি ভুগছো, তাহলে তোমার উত্তর কি হবে? হয়তো তুমি একটা দীর্ঘ সময়ের কথা উল্লেখ করবে। এরপর যদি তোমাকে জিজ্ঞাসা করা হয় যে এত চিন্তা, এত উদ্বিগ্নতা নিয়ে এত দীর্ঘ সময় তুমি কিভাবে অতিবাহিত করলে, কে তোমাকে দেখে রেখেছে এই কঠিন সময়ের মধ্যে, উত্তরটা কিন্তু আমরা সকলেই জানি। তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি এ পৃথিবীর পরিচালক, তিনি আমাদের জীবনের নিয়ন্ত্রক, মহান রব্বুল আলামিন, আমাদের আল্লাহ। আমি নিশ্চিতভাবে বলতে পারি তুমি বর্তমানে যেই পরিস্থিতির মধ্যে আছো সেই পরিস্থিতি তোমার অতীতের থেকে নিশ্চিতভাবে অনেক ভালো, নিঃসন্দেহে অনেক ভালো। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে তুমি এখনও চিন্তামুক্ত হতে পারোনি, এখনও তুমি চিন্তামুক্ত হওনি, বা তোমার উদ্বিগ্নতা, ভীতি এগুলো কিছুই কাটেনি এখনো। তবে একবার ভেবে দেখো, যখন তোমার কিছুই ছিল না তখনও তুমি উদ্বিগ্ন ছিলে, তখনও কিন্তু তুমি মন খারাপ করতে। এখন তোমার সব কিছু আছে, এখন আলহামদুলিল্লাহ তোমার অনেক কিছু হয়েছে, তুমি জীবনে অনেক কিছু পেয়েছো, অনেক কিছু অর্জন করতে পেরেছো, কিন্তু তারপরেও তুমি উদ্বিগ্ন, তুমি মন খারাপ করো, তুমি চিন্তিত, তুমি টেনশন করো। কিন্তু প্রিয় ভাই, কেন কেন কিসের এত চিন্তা? তার কারণ আমরা আল্লাহ পাকের উপরে ভরসা করি না, আমরা আমাদের রবের উপরে নির্ভর করে আমাদের জীবন পরিচালনা করি না।
আমরা আমাদের ভালো সময়ে রবের শুকরিয়া আদায় করতে পারি না, আমরা আমাদের খারাপ সময়ে একটু ধৈর্য ধরতে জানি না। আর এখানেই সব থেকে বেশি সমস্যা, এখানেই প্রধান সমস্যা। তাই সব সময় তোমাকে বলি এবং এখনও বলবো যে সব সময় আল্লাহ পাকের উপরে ভরসা করো। তিনি তো এই পৃথিবীর মালিক, তিনি তো এই পৃথিবীর নিয়ন্ত্রক, তিনি তো প্রতিনিয়ত তোমাকেও নিয়ন্ত্রণ করছেন। পবিত্র কোরআনে বর্ণিত আছে, চিন্তা করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। এছাড়াও মহান রব্বুল আলামিন বলেন যে তোমরা ভয় করো না, আমি তো তোমাদের সাথেই আছি, আমি তো তোমাদের সঙ্গেই সব সময় আছি, আমি সব কিছু শুনি ও সব কিছু লক্ষ্য করি। একবার নিজেকে প্রশ্ন করো, নিজেকে একবার প্রশ্ন করো যে আমাদের এত চিন্তা কিসের, যখন স্বয়ং রব, যিনি আমাদের সৃষ্টিকর্তা, আমাদেরকে বলেছেন তিনি আমাদের সঙ্গে আছেন, তিনি সবসময় সর্বদা আমাদেরকে লক্ষ্য করছেন, তিনি আমাদের সাথেই আছেন, তিনি দেখছেন, তিনি আমাদের লক্ষ্য করছেন, তাহলে আমাদের কিসের এত চিন্তা, কিসের এত মন খারাপ, কিসের এত হতাশা? আল্লাহর উপরে বিশ্বাস রাখো এবং জীবনের সামনের দিকে এগিয়ে যাও। একটা কথা মনে রাখবে, আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা মুহূর্তে আমাদের ইমানি পরীক্ষা এর মুখোমুখি হতে হবে। সেগুলো সবই আল্লাহর নিকটবর্তী হওয়ার পথ। জীবনে যত বেশি ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হবে, তত বেশি আল্লাহর কাছাকাছি পৌঁছাবে এবং ওনার প্রিয় বান্দা হয়ে উঠবেন, ওনার প্রিয় বান্দাগুলোর মধ্যে অন্তর্ভুক্ত হবে।